আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আজকে প্রথম ধাপে আমি আজকে অন্যরকম একটা ভিডিও দেখাবো। তো আসলে আমার যে মুরগিগুলো ছাড়া থাকে আর সেই ছাড়া মুরগিগুলোকে আমার গুই সাপ আক্রমণ করছে। তো আমি আমার ভিডিও দেখার সময় আমার এক আপুর ভিডিওতে দেখেছিলাম তাদের বাসায়ও নাকি এরকম গুই সাপ ছিল। তো সেই আপুকেও আমি কমেন্ট করে জানাইছিলাম। তো আজকে যেহেতু দেখতে পেলাম এই জন্যে সেই আপুর উদ্দেশ্যেই হোক বা যারই উদ্দেশ্যে হোক না কেন আজকে এই ভিডিওটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আসলে আমার এখানে মুরগি পালতে গেলে সবার সাথে প্রতিদ্বন্দ্বী হয়ে আমাকে মুরগি পালতে হয়। এর মধ্যে আছে শিয়াল, বেজি, গুই সাপ, তার বিড়াল। তো এই জিনিসগুলো যখন মানে থাকে তখন মুরগি পালাটা এত যে কষ্টকর হয় তা আসলে বলার কঠিন। তো এই যে দুপুরবেলা দেখছি যে আসলে মুরগিগুলো আমার যেগুলো বাইরে ছাড়া থাকে, আমার কিছু কিছু মুরগি আমার খাঁচা প্লাস আমি বাইরেও ছেড়ে রাখি। তো এই যে আমার টালার নিচে কিছু মুরগি আছে, এই মুরগিগুলোকে বা বাচ্চা আছে, সে বাচ্চাগুলোকে ধরার জন্য ও গুই সাপ কিন্তু চলে আসছে। তো সেই গুই সাপ আসার পর কিন্তু মানে সব মুরগিগুলো চিল্লাচিল্লি শুরু করছে। তো এখানে আমার কিছু বাচ্চা আছে, আমি মানে বাইরে আবার কিছু মুরগির বাচ্চা আমি পালি। এই বাচ্চাগুলো আমার প্রায় আড়াই তিন মাসের হবে। এই বাচ্চাগুলোকে আমি নেটের মধ্যে রাখছি। আর এই নেটের বাচ্চাগুলো কিন্তু মানে দেখার পর কিন্তু মানে ও দেখার পর বাইরে ওই জিনিসটা দেখার পর কিন্তু মানে চিল্লাতে শুরু করছে। তো যাক, ওই চিল্লানোর পরপরই কিন্তু আমি বের হয়ে দেখি যে আসলে এই যে আমার গুই সাপটা মানে আক্রমণ শুরু করছে মানে বাচ্চাগুলো ধরার জন্য। তো এই তো আমি ভাবলাম যে আমার বাইরে যে মুরগিগুলো আছে সব মুরগিগুলো বাচ্চা সহ আমি তাদের বাইরে বাড়ির ভিতরে নিয়ে চলে যাব। তো যে ভাবনা সেই কাজ। তো এই যে আমি এখানে আসছি, আমার এখানে এই যে গাছের নিচে দেখতে পাচ্ছেন যে আমার কিছু মুরগি বাচ্চা সহ আসছে। তো এই বাচ্চাগুলো কিন্তু আমার বাইরে ছিল, যার কারণে আমি নিয়ে চলে আসছি। এর মধ্যে দেখি যে আমার খাঁচার মুরগিগুলোর খাওয়া নাই, যে কারণে আমি খাওয়া দিতে মানে আসলাম। এসে দেখি যে ভয়ে আমার যতগুলো বাইরে ছাড়া মুরগি ছিল, আমার এই যে সাইডে যে ছাড়া মুরগিটা থাকে, তো এই বাচ্চাগুলো কিন্তু ভয়ে চলে আসছে। কিন্তু আসলে খাঁচার মুরগিগুলো আমার মানে যেহেতু বাড়ির ভিতরে ওরা কিছু বুঝতে পারেনি, কিন্তু ওই যে সাইডে আমার মুরগিগুলো ছাড়া থাকে সেই মুরগিগুলো কিন্তু মানে ভয়ে চলে আসছে। তো ভাবলাম যে শিয়াল বেজিটা তো কিন্তু সকালবেলা আসে না, কিন্তু এই গুই সাপটা সব সময় আসে। তো ভাবলাম যে আর মুরগি বাইরে রাখা যাবে না, নিয়েই চলে আসি। এই বলে নিয়ে চলে আসলাম। আর এই সাইডে তো এই তো আমার শখের মুরগিগুলো দেখতে পাচ্ছেন, খাঁচার মধ্যে আমি হাত দিয়ে ওদের খাইতে দিচ্ছি। তো আসলে যেই জিনিস পশু পাখি এমন একটা মহত্বের জিনিস যে আপনি যদি মানে ওদের প্রত্যেক দিন একটু নিয়ম করে খাইতে দেন তো দেখবেন যে তারা আপনার হাতের বশে চলে আসছে। আর ভালো লাগে ওদের যখন হাতে দিয়ে খাওয়ান, ওরা যখন আপনার গায়ে আসে বসে, আবার আপনার হাত থেকে খাবার খায়, তখন আসলে মুরগিগুলো ভালো লাগে। তো আমার মতো যারা শখ করে মুরগি পালেন তারা অবশ্যই জানেন যে আসলে মুরগিগুলো যখন সুস্থ সবল থাকে তখন আসলে কতটা ভালো লাগে। তো আপনাদের আরও একটা সতর্ক করে দেই, সামনে শীত আসছে, আর এই শীতের জন্য আগামী সতর্কবার্তা হলো যে আপনারা মুরগিগুলোকে ভালোভাবে পরিচর্যা করবেন। মুরগির ঘরে যেন প্রকৃতপক্ষে কোনো প্রকারের গ্যাস না হয়, গ্যাস হলেই কিন্তু সমস্যা, ওদের ঠান্ডা লাগানো কোনোভাবেই যাবে না। হালকা করে ঠান্ডা যেন ভালোভাবে মানে ওদের ঢাকার ব্যবস্থা করবেন, যাতে কোনোভাবে হালকা না লাগে। গরম একটু উষ্ণ গরম পানি দিবেন ওদের খাইতে। আর এই তো আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন খাওয়া নিয়ে কতটা ব্যস্ত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেল। অনেক আপুর প্রশ্ন ছিল যে আপু আপনার মুরগিগুলোকে ধান দেন, তো আসলে সমস্যা হয় না। আমার এই মুরগির বাচ্চাগুলোকেও কিন্তু আমি ধান দেই, ওরা কিন্তু খুব ভালোভাবে খায়। আর যেহেতু আমি বাড়িতে দেশিভাবে পালন করি, এই জন্য আমার ধানটা সব সময় থাকে ওদের ফিড প্লাস পাশাপাশি আমি ধান টান সব দিই কিন্তু। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এই মুরগিগুলো খাওয়ার জন্য চলে আসছে। আর এখানে আমার কিছু মুরগি আছে নিচের থাকে, সেই মুরগিতে আমার খাঁচাগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু মুরগি রাখা আছে আমার কম। উপরে মুরগি আমার সাতটা আছে, নিচে আছে ছয়টা, আর তার নিচে আছে ছয়টা, মানে এইভাবে কিন্তু ছয়টা আটটা করে আমার মুরগি রাখা আছে। তো আমি চিন্তা করছি যে এই মুরগিগুলোকে সরিয়ে ফেলার পর আমি এই ছোট মুরগিগুলোকে সেখানে ঢুকিয়ে দিব, মানে ওই মুরগিগুলোকে খেয়ে ফেলার পর, যেহেতু বড় হয়ে গেছে তারা, ওই মুরগিগুলোকে খেয়ে ফেলার পর যেহেতু আমার এখানে গুই সাপের আক্রমণ হচ্ছে, এই জন্য এই বাচ্চাগুলোকে আমি ধরে মা মুরগিকে বের করে দিয়ে এই বাচ্চাগুলোকে ধরে আমি খাঁচায় ট্রান্সফার করব। তা আসলে কার কি মতামত অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরাতন আপু ভাইয়া আছেন তারা তো অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিও আসলে সবাই করে একটি আশা নিয়ে, সেরকম আপনারাও একটু চেষ্টা করবেন, ভালো লাগার চেষ্টা করবেন, ভালোবাসার চেষ্টা করবেন। তো আজকে সম্পূর্ণটাই আমার মুরগিগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম, আমার বাইরের প্লাস খাঁচার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।